হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ শনিবার, আজ আমি যাব দুর্গাপুর, মানে আমার বাপের বাড়ি। তো আমি চটপট সকাল সকাল চান টান করে ঘরের সমস্ত কাজকর্ম করে, মানে পুজো টুজো সেরে আর কি রেডি হচ্ছিলাম। তো বাইরে প্রচণ্ড রোদ, তাই আমি সামান্য সানস্ক্রিন আর একটু পাউডার মেখে নিয়েছিলাম। আর বাইরে যেহেতু রোদ, আমি একদম দিনের বেলা মেকআপ করি না, তাই হালকা কাজল আর একটু লিপস্টিক পরেছিলাম। প্রথমে আমি এই ছোটো টিপটা পরেছিলাম, তো মুখে আমার খুব বেশি ভালো লাগছিল না, তাই এই বড় সাইজের টিপটা পরলাম। আর আমি এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আমি চট মানে সাথে সাথেই চান করে রেডি হচ্ছিলাম, তাই চুলটা আমার একদমই শুকায়নি, তো সেই ভেজা অবস্থাতেই চুলটা আঁচড়াচ্ছিলাম। আর বাইরে যেহেতু খুব রোদ, তাই একটু লাইট কালার পরেছিলাম শাড়িটা। আর এখানে চুলটা আমি বেশ ভালো করে ছাড়িয়ে দিচ্ছিলাম, চুলটা যেহেতু ভিজা। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে আমায়? তো এবার চলো বেরোনো যাক। চটপট আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি, বাড়ি যাব, তারপরে বিকেল দিকে একবার আমাদের দুর্গাপুর ব্যারেজে ঘুরতে বেরোবো। তো সেই ভিডিওটা তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব। এখন বর্ষার মধ্যে প্রচণ্ড জল ছেড়েছে, শুনলাম অনেকগুলো গেট খুলেছে, তো চারিদিক পুরো জলে ভর্তি। আর এই টাইমে সেখানে মাছও প্রচুর উঠছে, তো তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর ফাইনালি আমরা কথা বলতে বলতে পৌঁছেই গেলাম। আর গিয়ে দেখছি এখানে মা রান্না চাপিয়ে দিয়েছে। মা করছিল মাংস আর পটল ভাজা, ভেন্ডি ভাজা আর একটা সবজি করেছিল, আর মুসুরির ডাল করেছিল। তো মাংসটা কষা কষা বানাবে, আমার কষা মাংস দারুণ লাগে খেতে। আর মা এখানে সব রান্না বান্না করেছিল। তারপরে দুপুরবেলা আমরা রেস্ট নেওয়ার পর সবাই খেতে বসে গেছিলাম। আর চিকেনের কালারটা দেখো কি দারুণ কষা মাংস। এইভাবে কিন্তু আমি মায়ের রান্নার ভিডিওটা তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব। আর এই যে মা দিয়ে দিচ্ছে লেগ পিস বড় থেকে একটা, দারুণ খেতে হয়েছিল। আমি তো এডিট করার সময় জিভে জল চলে আসছে, দারুণ খেতে হয়েছিল। আর এখানে সবাই খেতে বসে গেছে, বাবা তারপরে ও সবাই খেতে বসে গেছিলো, আর মা খাবার টাবার দিচ্ছিল সবাইকে। আর ফাইনালি আমিও খেতে আমার বসে গেছিলাম, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো। আর আমি এখানে ভেন্ডি ভাজা আর মুসুরির ডাল নিয়ে নিচ্ছিলাম একটু, তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমার কিন্তু ভেন্ডি ভাজা আর মুসুরির ডাল খুব ভালো লাগে এইভাবে একসাথে মেখে খেতে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর কেউ যদি দুর্গাপুর থেকে দেখে থাকো তো প্লিজ কমেন্টে জানিও। ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।